বটমূলে। কান্নার দাগ ধরে যদি এগিয়ে যাও, দেখবে এক রাশ স্মৃতিরা ঘুমিয়ে আছে রূপকথা নদীটার টলটলে জলের আড়ালে। ধূপ ছায়া শব্দেরা বুড়ো বটবৃক্ষের ঝুড়ি হয়ে ঝুলে আজও পথ চেয়ে থাকে। কদাচিৎ ফিরে আসা পথিকের পদধ্বনি ঝরা পাতা রোদ ছুঁয়ে মর্মর তোলে। যেখানে সে গল্পটা শেষ হয়েছিল একদিন উদাস বিকেলের স্তিমিত আলোয়, দুটি মন এইখানে শেষবার হাতে হাত রেখে অঙ্গীকার করেছিল একসাথে পথ চলবার। নিয়তি উড়ন্ত চিল হয়ে ছোঁ মেরে নিয়ে গেল সুখ। সেইখানে ফিরে ফিরে আসে কিশলয়, ঝুড়ি নামে ছায়া দেয় ডাল, সহস্র বাহু হয়ে আশ্রিতকে রক্ষা করে জল ঝড় শিশিরের তীব্রতা থেকে। নদী জল রোজ আসে বটের ছায়ায়, গল্পেরা বাঁধানো ঘাটের আধ ভাঙা সিঁড়িতে দাঁড়ায়, মহিরুহ কাহিনী শোনায়। নদী জল এক মনে লিখে রাখে ঢেউয়ের দোলায়, নদী জল এক মনে লিখে রাখে ঢেউয়ের দোলায়।